Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে ডিমের কাটলেট। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নেব। এবার এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিনটে ডিম ভালোভাবে ম্যাশ করে নেব। বিকেলে কিছু খেতে চাইলে ঝটপট এই রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। আমার ডিম তিনটে ম্যাশ করা হয়ে গেছে প্রায়। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা, কর্নফ্লাওয়ার আর ধনে পাতা কুচি। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আপনারা যেমন চাইবেন তেমনি শেপ দিতে পারেন, গোলও করতে পারেন, লম্বাও করতে পারেন। আমি লম্বা শেপ দিয়েছি, দেখুন এরকম হবে। একইভাবে আমি বাকিগুলোকেও করে নেব। দেখুন আমার করা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নেব, ওতে দুটো ডিম আমি ভেঙে নেব। আমার ডিম দুটো ভাঙা হয়ে গেলে সামান্য লবণ এতে দিয়ে দেব, দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি ডিমের লিকুইডের মধ্যে কাটলেটগুলো ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেব।
ভালোভাবে কোট করে নিতে হবে যেন প্রত্যেকটা জায়গাতে লেগে যায়। এবার হাতে করে হালকাভাবে চেপে দেব। একইভাবে আমি বাকি কাটলেটগুলো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে আমি আগে থেকে তেল হিট করে রেখেছি। একটা একটা করে আমি কাটলেটগুলোতে দিয়ে দেব। এবার আমি কাটলেটগুলো উল্টে দেব। এই সময় গ্যাসের আঁচটা খুব বেশি হাই করা হবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। আমার এগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো তুলে নেব। আমার সবগুলো করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।